কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। এই জন্য মালিকদেরকে আমরা সাধুবাদ জানাই। কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন বলেই তারা কারখানায় এই শ্রমিকদেরকে দিনের পর দিন কাজ করাবেন এবং একটা কারখানা থেকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক হবেন, তারপরে ওই শ্রমিকদেরকে নির্যাতন করবেন, নানাভাবে নির্যাতন করবেন, তাদেরকে একাধিক পরিশ্রম করানো হয়, ছুটি নাই, ওভারটাইম কাটো, হাজিরা কাটো, এবং বছর শেষে ঈদের ছুটি দিতে গেলেও তাদেরকে কি করা হয়, সাধারণ ছুটি দিয়ে সেটা আবার কাটিয়ে নেওয়া হয়। এ ধরনের নির্যাতন কারখানাগুলোতে হয়। আমি এজেআই গ্রুপের মালিককে বলতে চাই, আপনি যখনই নায়কের পাঠ করেন আর খলনায়কের পাঠ করেন, যেটাই করেন না কেন আপনি সেইখানে ন্যায়ের ভূমিকায় থাকেন। আর আপনার কারখানায় আপনার শ্রমিকদেরকে যখন আপনি নির্যাতন করেন তখন সেইখানে অন্যায় নির্যাতন করেন, মানেন না শ্রম আইন, মানেন না আইএলও কনভেনশন, মানেন না জাতিসংঘের কোনো আইন। কাজেই আপনার এই লঙ্ঘন করা দণ্ডনীয় অপরাধ। সেই দণ্ডনীয় অপরাধের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই যে একজন শ্রমিক নেতাকে আপনি স্থানীয় মাস্তান দ্বারা কিভাবে তাকে গ্রেফতার করান এবং মামলা দিয়ে থানায় সুপর্দ করেন এবং থানা তার মামলা নিতে চায় না, আপনি সেনাবাহিনীকে দিয়ে জোরপূর্বক মামলা দেন এবং তাকে জেলখানায় পাঠান। এটারও আমরা তীব্র নিন্দাবাদ জানাই, কারণ আমরা জানি বাংলাদেশের যতগুলো ফেডারেশনের শ্রমিক নেতৃবৃন্দ আছে তারা কোনো অন্যায় কাজ করেন না। বাংলাদেশ সরকার তাদেরকে শ্রমিকদের ন্যায়সঙ্গত কথা বলার অধিকার দিয়েছে এবং সেই ন্যায়সঙ্গত কথাই শ্রমিক নেতৃবৃন্দ বলেন। এবং যখন সেনাবাহিনী অফিসে ঢুকেন কোনো কথাই না শুনে তাদের মতো করে তারা ছবি তুলে নিয়ে যান এবং মামলা দায়ের করেন। এটা আসলে খুবই মর্মান্তিক এবং অনাকাঙ্ক্ষিত। আমরা জানি সেনাবাহিনী ন্যায়ের প্রতীক, সেই ন্যায়ের প্রতীক যখন অন্যায় কাজ করে তখন আসলে সেখানে আর ন্যায়ের প্রতীক বলা যায় না। আপনারা এটাও জানেন,
ওইদিকে যান, ওইদিকে।
পলো কম্পোজিটে বারো হাজার শ্রমিক কাজ করে, সেই বারো হাজার শ্রমিকের মাঝে দুইশো শ্রমিক কিভাবে সন্ত্রাসী তাণ্ডব চালায়, এটা কি আসলে আমাদের ভিতরে প্রশ্নবিদ্ধ করে না?
বারো হাজার শ্রমিক যেখানে কাজ করে সেখানে দুইশো শ্রমিক তাণ্ডব চালাইতে পারে না, পারে না, পারে না। এবং তারা তারা সেই তাণ্ডব আসলে চালায়নি। যে তাণ্ডব সেখানে চালিয়েছিল এটা মালিকেরই সাজানো ষড়যন্ত্র এবং মালিকেরই সাজানো একটা উদ্দেশ্য সে সফল করেছে। সেই আগস্টের মামলা এনে এগারোই এপ্রিলের মামলায় যোগ দিয়ে তাদেরকে হয়রানি করা হয়েছে। আপনারা জানেন যে মামলায় তাদেরকে জেলে পাঠানো হয়েছিল সেই মামলায় ওই মালিক তাদেরকে সাধারণ
দাবি করে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে।
তাদেরকে সাধারণ ক্ষমা করে দিয়েছিল। সেই সাধারণ ক্ষমা করার পরে তারা দীর্ঘদিন সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে সেই কারখানায় নিয়মতান্ত্রিকভাবে কাজ করেছে। আবার যখনই তার ন্যায়সঙ্গত অধিকার চেয়েছে যে দশ তারিখে বেতন দিতে চেয়েছেন, দশ তারিখেই দিবেন, যেহেতু ঈদ এক তারিখে, এই মাসের পুরো বেতনটা দিবেন, এইটা তাদের ন্যায়সঙ্গত অধিকার ছিল। এইখানে যদি সেই মালিক শ্রমিকদেরকে বলতো যে ন্যায়সঙ্গত অধিকারই তোমরা পাবা এবং সুন্দরভাবে বুঝিয়ে বললে আমার বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা যতটুকু ছাড় দিতে জানেন ততটুকু ছাড় বাংলাদেশের প্রধানমন্ত্রীও দিতে জানেন না। আমার শ্রমিক ভাই বোনেরা রাত দিন চব্বিশ ঘন্টা শ্রম দিয়ে বাংলাদেশের চাবি খাটিয়ে ঘুরিয়েছে এবং বাংলাদেশকে বহির্বিশ্বে পরিচিত করেছে এবং উন্নত করেছে। ডিজিটাল বাংলাদেশ হয়েছে শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের জন্যই। তারা তাদের ন্যায়সঙ্গত অধিকার পাওয়ার অধিকার রাখে, এটা তাদের ন্যায়সঙ্গত অধিকার। তাই জাতির বিবেক, জাতির বিবেক, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়াকে বলবো এই সত্য ঘটনা আপনারা যাচাই করুন এবং সত্য ঘটনা তুলে ধরুন।